আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত বন্ধুগণ, আজকের যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, আপনারা জানেন পাঁচই আগস্ট আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতনের পর থেকে এখন পর্যন্ত আমরা মানে রাষ্ট্রীয় কাঠামো ঘুরে দাঁড়াবার জন্য সরকার বিভিন্নভাবে উদ্যোগ নিচ্ছে এবং আপনারা জানেন এই সরকার ব্যাংক খাত থেকে শুরু করে প্রশাসনিক খাত থেকে শুরু করে সকল সেক্টর একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে রেখে গেছে। যে কারণে এই রাষ্ট্রের মেরামত এবং রাষ্ট্রকে ঘুরে দাঁড়াতে অবশ্যই এই সরকারকে কিছুটা সময় দিতে হবে। এবং আপনারা জানেন সবচেয়ে বেশি উদ্বেগ যে বিষয়, গতকালকেও মানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর স্পষ্ট বলছে যে মানে কিছু ব্যাংক, অনেকগুলো মানে পাঁচ সাতটা ব্যাংক এমন পর্যায়ে গেছে যে সেটা একেবারেই মানে দেউলি হওয়ার পথে। তো সেখান থেকে, এবং আপনারা জানেন এই দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা, চোদ্দ লক্ষর উপরে মানে চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশ পাচার করা হয়েছে। তাহলে এই যে মানে মানে বিশাল অঙ্কের রাষ্ট্রীয় টাকা বাইরে পাচার করে দেওয়া, রাষ্ট্রীয় অর্থনীতি ধ্বংস করে দেওয়া, এই ধ্বংসযজ্ঞের ভিতর থেকে দাঁড়িয়ে সরকার কতটা সক্ষমতা রাখে জনগণকে নতুন কিছু দেওয়ার জন্য। যেমন মনে করেন আনসার বাহিনীর আপনাদের কিছুদিন আগে দেখছেন তারা আন্দোলন করছে, এই মুহূর্তে তাদেরকে জাতীয়করণ করতে হবে। আপনারা মানে ইতিপূর্বে বিভিন্ন চাকরিজীবীরা, বিভিন্ন আন্দোলনকারীরা বিভিন্ন মানে দাবি দাওয়া নিয়ে নামছে যে এই মুহূর্তেই তাদেরকে দিতে হবে। আমার মনে হয় এই জায়গাটায় হ্যাঁ, আর তাদের যা দাবি যে অযৌক্তিক সেটা আমি বলছি না, অবশ্যই যা দাবি যৌক্তিক এবং তাদের এই এবং এই আন্দোলনটা তাদের দীর্ঘদিনের, হয়তো ফেসিস্ট বা বা স্বৈরাচারী সরকারের কারণে তারা সেইভাবে মুখ খুলে বলতে পারে নাই বা সেইভাবে আন্দোলন জোরদার করতে পারে না বা সে সরকার সেভাবে আমলে নেয় নাই, কিন্তু তাই বলে আন্দোলন যে অযৌক্তিক তা না। তবে হ্যাঁ, এই সরকার যেহেতু নতুন আসছে, তাদেরকে শুরুতেই হার্ডলাইনে কর্মসূচি দিয়ে এই সরকারকে বেকায়দায় ফেলা এইটা কাম্য নয়। আমাদের এখানে আমাদের একটা মেসেজ থাকবে বা আমার পরামর্শ থাকবে, যার যে দাবি দেওয়া আছে সেটা লিখিত আকারে বা ওই স্ব স্ব উপদেষ্টাদের মাধ্যমে সরকারের কাছে শান্তিপূর্ণভাবে দাবি পেশ করা এবং সরকারকে একটা লম্বা সময় দেওয়া, অন্তত ছ মাস বা এক বছরের মতো সময় দেওয়া, যে এই সময়ের ভিতরে তারা ধরনের দাবিগুলো আদায়ের ব্যাপারে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে এবং সেটা আপনারা বিভিন্নভাবে অফিসিয়ালি যোগাযোগের মাধ্যমে, মানে স্মারকলিপি প্রদানের মাধ্যমে, মানববন্ধনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে তাদেরকে আপনারা চাপে রাখতে পারেন। কিন্তু শুরুতেই হার্ডলাইনে যাওয়া, রাস্তা অবরোধ করা, ব্লকেট দেওয়া, এইগুলো করে সরকারকে বেকায়দায় ফেলে দেওয়ার চেষ্টা করা, এইটা একেবারেই সমীচীন হবে না। কারণ একটা সরকার যখন রাষ্ট্রে বসছে, তার এই রাষ্ট্রকে মেরামত করার জন্য, গুছিয়ে নেওয়ার জন্য একটু সময় অবশ্যই তাকে দিতে হবে। বর্তমানে আমরা এই সম্প্রতি সময় সংবাদ পাচ্ছি সাভার আশুলিয়াতে গার্মেন্টস কর্মীরা আন্দোলনে নামছে এবং সেটা খুব হার্ডলাইনে, অনেকগুলো চল্লিশ পঞ্চাশটার মতো গার্মেন্টস বন্ধ দেওয়া হয়েছে।
আমরা আসলে বিশ্বাস করি এগুলা রাষ্ট্রে অরাজনৈতিক মানে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য পরাজিত শক্তিরা হয়তো পিছন থেকে ইন্ধন দিতে পারে, অথবা যারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন একসময় আপনাদের পরে কিন্তু এই তকমাটা অবশ্যই আসবে যে আপনারা পরাজিত শক্তিদের দোসর হয়ে এই কাজগুলো করতেছেন, যেটা আনসারদের উপরে যেই তকমা অলরেডি এসে গেছে এবং তাদের সেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। সুতরাং আমরা আপনাদের অনুরোধ জানাই রাষ্ট্রের কাঠামো শান্তিপূর্ণ রাখার জন্য, এবং আপনারা যদি বিশ্বাস করেন যে ফেসিজম বিদায় হয়েছে, আমরা শান্তি চাই, তাহলে শান্তির জন্য আর একটু সময় আর একটু আপনার ধৈর্য ধরতে হবে। সতেরো বছর যেহেতু অপেক্ষা করেছেন, আপনাদের দাবি দেওয়ার জন্য আরও কিছুদিন অপেক্ষা করে সময় দিয়ে এই সরকারকে একটা মানে স্থিতিশীল জায়গায় নিয়ে এসে তারপর দাবিটা আদায় আদায় করবেন, এইরকম আমরা প্রত্যাশা করি। কারণ এই রাষ্ট্র আমাদের সবার, আমরা সবাই জানি যে রাষ্ট্রের বর্তমান পরিস্থিতি কী। দেখেন এই এই সেক্ষেত্রে আমরা মাধ্যমিক বেসরকারি শিক্ষকদেরকে ধন্যবাদ দিতেই পারি, কারণ এই দেশের যতগুলো আন্দোলন চলতেছে তার ভিতরে সবচেয়ে যৌক্তিক একটা দাবি ছিল দীর্ঘদিনের বেসরকারি শিক্ষকদের, যে মাত্র এম এ পাস একজন শিক্ষক মাত্র বারো হাজার টাকা বেতনে চাকরি করে, যেটা গার্মেন্টস কর্মীরা তার চেয়ে বেশি বেতন পায়। অতএব এরাদের এদের একটা যৌক্তিক দাবি, অথচ তারা কিন্তু এখন পর্যন্ত মাঠে নামে না। বারবার পদক্ষেপ নেওয়ার পরেও তারা বারবার ফিরে আসছে যে না, এই মুহূর্তে মাঠের কর্মসূচি দেওয়া এটা ঠিক হবে না। এই শিক্ষিত এবং অশিক্ষিত গার্মেন্টস কর্মী, রিক্সাওয়ালা কর্মী, আনসার কর্মী এবং শিক্ষিত শিক্ষক সমাজ, এই পার্থক্যটা কিন্তু এখানে যে তারা মানে পরিস্থিতির আলোকে সিদ্ধান্ত নিতে পারতেছে, এবং এই অশিক্ষিত বা এই যে এই সমস্ত মানে মানুষগুলো বা এই সমস্ত যারা লিডিং দিতেছে সেই মানুষগুলোর ভিতরে শিক্ষার ঘাটতি থাকার কারণে তারা কিন্তু সঠিক নেতৃত্ব দিতে পারতেছে না। আমরা আশা করি রাষ্ট্রের কথা চিন্তা করে অবশ্যই আমরা যেন সুন্দর সিদ্ধান্ত নিতে পারি। আপনাদের ভিতরে যারা শিক্ষিত মানুষ আছে বা ভালো মানুষ আছে তাদের পরামর্শ নিয়ে এবং উগ্রপন্থী যারা যারা যে সমস্ত নেতৃত্ব আছে তাদের পরিহার করে ভালো একটা ডিসিশন নেবেন যারা দেশ দরদি। অবশ্যই সরকারকে শান্তিপূর্ণ উপায়ে দাবি জানাবেন, কোনো প্রকার বিশৃঙ্খল পরিস্থিতির সম্মুখীন কেউ হবেন না বর্তমান পরিস্থিতিতে, এতটুকু প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।